Hey guys, welcome back to my channel. আজকে আমার শরীরটা একটু চাঙ্গা লাগছে, সব থেকে ভালো লাগছে আজকে সকালটা। আজকে খুব মনে করছি একটু চিকেন রান্না করে খাবো, তাই বাজারে গেলাম সকাল সকাল গিয়ে মুরগির মাংস রান্না করার জন্য নিয়ে এসলাম মুরগির মাংস। এখন মুরগির মাংস রান্না করার জন্য মশলা পেস্ট করব, শিল নোড়ায় ভালো মতো মশলা বেটবো, পেঁয়াজ রসুন আদা সব মিলিয়ে বাটা হবে। ওরে বাবা, বাটতে বাটতে নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি। দেখো চোখ ঠুক দিয়ে জল আবার পড়ছে, আমি আবার বাটতে সমস্যা হয়। যাই হোক, বাটা হয়ে গেছে খুব কষ্টে। দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমার চোখ আবার লাল হয়ে গেছে, কি কষ্ট যে হচ্ছে। এখন আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। মাংস মাখানোর জন্য সর্ষের তেল নিয়েছি, তারপরে নুন নিয়েছি, এইবারে হলুদ নেব, হলুদ দিলাম দু চামচ। হলুদের পর দেবো কি কি দেবো, হ্যাঁ লঙ্কার গুঁড়ো দিলাম। মনে হচ্ছে প্যাকেটটা ঢেলে দিই, পুরো দরকার নেই, বেশি ঢেলে দিলে আবার বরটা বলবে কী রেঁধেছিস, লঙ্কা কাণ্ড করেছিস। তারপর পেঁয়াজ রসুন আদাটা দিয়ে দিলাম, সব মশলা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব মাংসটা। এত ভালো করে মাখাবো মনে হচ্ছে লঙ্কা হাতটা বরের মুখের মধ্যে ঢুকিয়ে দিই, আর বর বলবে আহ কি সুন্দর লাগছে বউয়ের হাতের মশলা। যাই হোক, তাড়াতাড়ি করে ভালো করে সব মিলিয়ে মাংসটা যদি মাখিয়ে নিই মশলা দিয়ে, এত সুন্দর টেস্ট হবে। বন্ধুরা, তোমরা যদি আমার হাতে রান্না খেতে চাও, বলবে ও কি সুন্দর রান্না করতে পারে, একবার খেলে সারা জীবন খেতে চাইবে। যাই হোক, এখন আমি রান্নার জন্য প্রস্তুত নিই। দেখো আহ কাঁচা মাংস মনে হচ্ছে খেয়ে নিই। ইমা না না, কাঁচা মাংস খেলে হবে না তো, তাহলে তো রাক্ষস বলবে সবাই আমাকে। যাই হোক, তাড়াতাড়ি এখন আমি রান্নার জন্য প্রস্তুত নিই। রান্না করার আগে কড়াইতে একটু সর্ষের তেল নিলাম, এইটুকুই ঠিক আছে। সর্ষের তেলের উপরে তিনটে তেজপাতা দিলাম। তেজপাতার পর একটু দেখো আমি আবার টমেটো কেটে রেখেছি, পাকা টমেটো দেওয়ার জন্য। এবারে জিরে ফোড়ন দিলাম একটু, জিরে ফোড়ন দিয়ে ভালো মতো একটু নাড়ি চড়া দিয়ে, মানে নাড়ি চড়া না, নাড়াচড়া দিয়ে কড়াইটা একটু গরম হলে দেখো তেজপাতাটা কালো হয়ে গেছে। এবার আমি মাংসটা কড়াইতে দিয়ে দেবো। দিয়ে এই দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচড়া করে, এমন নাড়াচড়া করছি খুন্তিটাই মনে হচ্ছে এবার ভেঙে যাবে নাড়াচড়ার ঠেলায়। ভালো মতো মাংসটাকে এবার কষাতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছাড়ছে, দেখো তোমাদেরই দেখে লোভ লাগছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এত সুন্দর করে রানবো, এই পৃথিবীতে সব থেকে সেরা রাঁধুনি আমি হলাম। আমার মতো রান্না করতে এত ভালো কেউ পারেই না। যাই হোক, দেখো মাংসটার রঙটা দেখো, একবার খেলে বন্ধুরা তোমরা যদি আমার রান্না একবার খেতে চাও সারা জীবন মুখে লেগে থাকবে। এইটা আমার চ্যালেঞ্জ। দেখো ধনে গুঁড়ো দিলাম মাংসের ভিতরে, এবার দেবো জিরের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম। জিরে জিরের গুঁড়ো না কি এটা বুঝতে পারছি না, যাই হোক জিরের গুঁড়োই হবে। জিরের গুঁড়োটা দিয়ে ভালো মতো আবার নাড়াচড়া দিয়ে কষাতেই থাকলাম, কষাতেই থাকলাম। কষাতে কষাতে আমার হাত গেছে ব্যথা হয়ে, আমি আর নাড়তে পারছি না, জোর নেই হাতে। দেখো বন্ধুরা, আমি আর পারছি না, আমার সকাল থেকে করতে করতে কাজ। ওমা, এবার যাই হোক, এবার গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে একটু জিরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ঢাকা দিয়েছি, আমি একদম ক্লান্ত হয়ে গেছি। রান্না করতে করতে আমার ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমিয়েও পড়ছি। দেখো এইরকম জীবন, আমি আর কল মাংসর গন্ধে আমার জিভ থেকে জল বেরোচ্ছে। দেখো ওয়েট, এখন আবার ঢাকনাটা আমার খুলতে হবে। আহ, ঢাকনা খুলে কি সুন্দর একটা সুস্বাদ গন্ধ। আহ, আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে গো। যাই হোক বন্ধুরা, তোমরা কেউ সেন্ট পাচ্ছ আমার মাংস রান্নাটা? আমার মাংস রান্না সেন্ট সারা দুনিয়ায় চলে গেছে, এত সুন্দর সেন্ট হয়েছে না, ও বাবা গো, তোমাদের চোদ্দ গোষ্ঠী খেলেও বলবে খুব ভালো হয়েছে এই মেয়ের রান্না, সেরা রাঁধুনির রান্না। আমাকে তোমরা সবাই অ্যাপল অ্যাপয়েন্টমেন্ট না কি আছে, অ্যাপয়েন্টমেন্ট করে আগে থাকতে যদি কেউ রান্না করাতে চাও তাহলে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিও আমাকে। দেখো খুব সুন্দর করে রান্না করছে, ও নিজের রান্না দেখে নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি রং দেখে। যাই হোক, কত কষ্টে আমার কষানো হয়ে গেছে। এবার সবাইকে খাওয়ানোর আগে নিজেই আগে সবার আগে একটু চেখে দেখি মাংসটা কেমন হয়েছে। সবাইকে গেলানোর আগে নিজেই একটু গিলে দেখি মাংসটা কেমন হয়েছে, খাওয়ার মতো হবে কি না। আমি এখনই রান্না হওয়ার আগেই নিজে খেয়ে নিই। এখন জল দিয়ে দিলাম ভালো মতো, একটু বেশি করে ফটকার ঝোল, না হলে আমার বর আবার মাংস খায় না। আমার বর আবার ডালের মতো মাংস রান্না করা পছন্দ করে, একটু ঝোল ঝোল হবে, একটু পানি বেশিটা যেন দিলে আমার বর আবার পছন্দ করে। ওই শুকনো শুকনো কষা কষা আমার বর আবার মাংস খেতে পারে না, এক বাটি ঝোল লাগবে তাহলেই বেচারা মাংস খাবে, নাহলে না। যাই হোক, এক কড়াই জল দিয়েছি, দেখো কি সুন্দর রং। এখন আমি কষানো মাংসটা খেয়ে দেখবো কেমন হয়েছে, দেখি তো কেমন সব। আহ, ও মাই গড, এত সুন্দর টেস্ট হয়েছে রে! নিজের রান্না খেয়ে নিজেই তো একেবারে ক্রাশ খেয়ে যাচ্ছি গো। তাহলে লোকে খেলে কি বলবে? লোকে খেলে বলবে তো আহারে, এত সুন্দর টেস্টওয়ালা বউটা কোথায় ছিল। ও দেখো বন্ধুরা, একবারেই মুখে ঢুকিয়ে নিলাম পুরোটাই, কি গরম। যাই হোক, মুখে এবারটা ঢুকিয়েই দিই। ও দুর্দান্ত, তোমরা কেউ খাবে? নাও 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 নাও। আচ্ছা, এইভাবে খেলে তো হবে না, যদি কেউ রান্না খেতে চাও তাহলে অবশ্যই আমার বাড়ি আসতে হবে তোমাদের। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমার ছেলে আবার আমার দিকে তাকাচ্ছে। ও কি মজা যে পাচ্ছি মাংসটা খেয়ে বন্ধুরা, কি বলবো। এমন খাওয়া খেয়েছি, খাওয়ার চোটে দেখো আঙুলগুলো মনে হচ্ছে সব চুষে ফেলি, মশলাটাও চুষে চুষে খাচ্ছি। এত টেস্ট হয়েছে বন্ধুরা, ভীষণ টেস্ট। দেখো খাওয়া তো হয়েছে, এখন গরম মশলাটা আবার সেই শিলে বাটতে হবে। যাই হোক, বাটা হয়ে গেছে, দেখো মিক্সড করে বেটেছি। এখন বাটা মশলা, গরম মশলাটা এখন আমি মাংসের মাংসেতে দিয়ে দেবো, মানে হওয়ার আগেই দিয়ে দেবো, মাংস নামানোর আগে। আর একটু নেড়ে চুড়ে নিলাম ভালো মতো। এবার আমি গরম মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কালারটা দেখো এত সুন্দর হয়েছে না, ও মনে হচ্ছে আমেরিকানের মতো। ও দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছি, বাটিটা পুরো শুদ্ধ মনে হচ্ছে কি দিয়ে দিই, বাটিটা ঢেলে দিলাম মাংসের মধ্যে। কি সুন্দর রংটা হয়েছে বন্ধুরা। আ তোমরা সত্যি একদিন আমার বাড়িতে এসো, আমি তোমাদের মুরগির মাংস রান্না করে খাওয়াবো। যদি যদি বলো খারাপ হয়েছে তাহলে আমার নাম ফিরিয়ে নাম রাখবে। একশোতে একশোই পাবো আমি যদি মাংস রান্না কোনো প্রতিযোগিতা হয়। ভীষণ সুন্দর হয়েছে। দেখো এখন আমি গ্যাসটা অফ করলাম, আমার মাংসটা পুরো কমপ্লিট হয়েছে। আহ দেখো এত সেন্ট আর রংটা থেকেই তো প্রেমে পড়ে যাচ্ছি। দেখো দেখো বন্ধুরা পুরো এবার কমপ্লিট। আমি গামলাতে মাংসটা ঢেলে রেখেছি। কি সুস্বাদু মাংসটা হয়েছে গো। ও হো হো। কেউ যদি কোনো বলতে কি বলবো, যাই হোক এখন মাংসটা আবার আমি আর একটু খেয়ে দেখছি। মাংসটা একবার তো খেয়েছি কষানো, এখন রান্নার পরেও আবার গিলে নিই, সবার আগেই খাওয়া খেয়ে নিই। ভীষণ টেস্ট হয়েছে রান্নার পরেও বন্ধুরা, এত টেস্ট হয়েছে। দেখো ভীষণ দুর্দান্ত ফ্যান্টাস্টিক হয়েছে বন্ধুরা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি ভালো লাগলে। আর যাই হোক পরের ভিডিওতে দেখা।